টিকিটের ব্যবস্থা হইছে, তাকদা কইরা আমি দেশ তারি নাইলে জনগণ আমার টাইম না সিরা লাইবা।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে বানানো হয়েছে।
আল্লাহ, আমার গতি শেষ রে বাবা, আমার গতি শেষ, আমার গতি শেষ, গতি শেষ। অজয় বাবা বন্ধ রে বাবা, তাড়াতাড়ি বন্ধ, দেশের অবস্থা খারাপ, আমার জনগণের চিরা বিরা লাইব রে বাবা, তাড়াতাড়ি বন্ধ অজয়, বন্ধ। জয় বাবা ফোনটা ধর তাড়াতাড়ি, জয় বাবা তাড়াতাড়ি ফোনটা ধর রে বাবা। হ্যালো জয় বাবা, তুই এখন ফোন ধরছ, তাড়াতাড়ি বাবা দুইটা টিকিট পাঠা তোর আর তোর আলাম লাগিয়া। আমরা বর্তমানে ভারত আছি, মোদিও আমারে রাখে না এর দেশ, এর সাথে আমি অত পুষ্টি মিষ্টি করলাম, ঘুমাইলাম, ভালোবাসলাম, এরে আমার সব যৌবন জীবন পুরা কালে সব দিয়া দিলাম রে বাবা, এও আমারে রাখে না। এখন তুই বাবা তাড়াতাড়ি দুইটা টিকিট পাঠা, তুই তুই আমার এখন তোর খালারে দুজনে তোর দ্বারা লইয়া যা রে বাবা, তাড়াতাড়ি টিকিট পাঠা, তাড়াতাড়ি টিকিট পাঠা। টিকিটের ব্যবস্থা হইছে, তাকদা কইরা আমি দেশ তারি নাইলে জনগণ আমার টাইম না সিরা লাইবা।
হ্যালো কাদের কাকু, কাকু আমি সাদ্দাম কাকু, আপনি কই? আপনার কথায় তো যা করছি অন মানুষ তো আমার করার ইচ্ছা পড়তে খাইবো কাকু। তাই আপনি কই? এইটা কই? আপনি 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 গেছেন যে বিমানবন্দর, আমার আমার তো না। আপনার কথাতে আমি কারখানাগুলো করছি, আমার তো না। আপনি বিমানবন্দর গেছেন যে আমার নিলেন না, আপনি খাবেন আমি আইতেছি, আপনি তাড়াতাড়ি খাবেন, আমি আমি আইতেছি।
ভাই ভাই আপনারা তো বেশি ভাই, এটা হইতো না ভাই, ভাই আপনারা তো ভাগ্য হয়েছে, আমরা আটকে হয়েছি ভাই, এটা হইতো না ভাই, ভাই আপনারা লিয়ে যান ভাই,
আরে তোর যখন দরকার আসলো তখন তোর নিয়ে আমার খাট খাবাইছে, অন তোর আর দরকার নাই, অন আমার নিজের জান বাঁচানি ফরজ লাগছে, তোর লাগতো না, তুই গিয়ে যা।
ভাই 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 ভাই।
ভাই শেখ হাসিনা কিটা গেছি?
না ভাই, শেখ হাসিনার জীবনে বাংলাদেশ হইতো না।
তাহলে ভাই আমি আমার আগে যা দেখি যাই, দুইটা দিন আমি বিশে করতে যাই।